নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের হিন্দুদের মন কাড়তে মন্দির রাজনীতি শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। গতকাল একুশ জুলাই শহীদ দিবসের মঞ্চে দাঁড়িয়ে আবার একটা মন্দির গড়ার প্রতিশ্রুতি দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এর আগে আমরা দেখতে পেয়েছি যে মমতা ব্যানার্জি দুর্গাপূজার বিসর্জনের সঙ্গে অন্য ধর্মের সংঘাত হলে দুর্গাপূজার বিসর্জনকে পিছিয়ে রেখে অন্য ধর্মের অনুষ্ঠানকে গুরুত্ব দিয়েছেন। গত দশ বছরে অর্থাৎ দুই হাজার একুশের আগে কখনো পশ্চিমবঙ্গে মন্দির রাজনীতি করার প্রয়োজন পড়েনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এটাও সত্য। কিন্তু এখন দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঠেলায় পড়ে মন্দির রাজনীতি শুরু করেছেন। এমনিতেই পশ্চিমবঙ্গের হিন্দুদের ভোট অনেকটাই পেতেন মমতা ব্যানার্জি, কিন্তু এমন কি কারণ দেখা দিল যে মন্দির রাজনীতি করার প্রয়োজন পড়েছে? আমরা কিছুদিন আগেই দেখতে পেয়েছি, কয়েক মাস আগে দীঘায় জগন্নাথ ধাম সেন্টার উদ্বোধন করেছেন। তারপর এবার শহীদের মঞ্চ থেকে ঘোষণা করেছেন যে বাংলায় দুর্গা অঙ্গন মন্দির তৈরি করা হবে। নিশ্চিতভাবেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এমন প্রতিশ্রুতি হিন্দুদেরকে উদ্দেশ্য করেই, হিন্দুদের মন জয় করার জন্যই এভাবে মন্দির রাজনীতি শুরু করেছেন, এটা নিশ্চিতই বলে দেওয়া যায়। কিন্তু প্রশ্ন হলো, মমতা ব্যানার্জির ভূমিকা নিয়ে প্রশ্নের জায়গাটা রয়েছে, কারণ তার রাজনীতি যেভাবে ধ্বংসাত্মক রাজনীতি চালু হয়েছে পশ্চিমবঙ্গে, তাতেই তার অবস্থান নিয়ে প্রশ্নটা এসে যাচ্ছে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। পরিষ্কার বলে দেওয়া যায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে হিন্দুদের নিয়ে মন্দির রাজনীতি শুরু করে দিয়েছেন। জগন্নাথ ধাম সেন্টার উদ্বোধনের পর এবার প্রতিশ্রুতি দিলেন পশ্চিমবঙ্গে দুর্গা অঙ্গন তৈরি করার। সত্যি কি হিন্দুদের প্রতি তার, হিন্দু ধর্মের প্রতি তার এবং হিন্দুদের আস্থার প্রতি তার বিশ্বাস আছে? প্রশ্নটা করতেই হচ্ছে, কারণ আমরা পশ্চিমবঙ্গে দেখতে পেয়েছি যে দুর্গাপূজার বিসর্জনে বাধা দেওয়া, অন্য ধর্মকে অগ্রাধিকার দিতে গিয়ে, তারপর সরস্বতী পূজায় বাধা তৃণমূল সরকারের আমলেই আমরা দেখতে পাচ্ছি। সেই যে সরস্বতী পূজায় বাধা দেওয়া, দুর্গাপূজার বিসর্জনে বাধা দেওয়া, তাতে কি পশ্চিমবঙ্গের হিন্দুদের মনে আঘাত লাগেনি? সেই কথা কি কখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবে দেখেছিলেন একবারও যে এভাবে দুর্গাপূজার বিসর্জনে অন্য ধর্মের অনুষ্ঠানকে অগ্রাধিকার দিয়ে বাধা দিলে হিন্দুদের মধ্যে যে বাবা ব্যাগে আঘাত লাগবে এবং হিন্দুরা মনে কষ্ট পাবেন, হিন্দুদের আস্থায় আঘাত লাগবে? সরস্বতী পূজায় বাধা দিলে যে হিন্দুদের বিদ্যার দেবীর পূজায় বাধা দিলে যে বড় একটা কষ্ট হিন্দুদের মধ্যে আসবে, সে কথা কি কখনো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভেবে দেখেছেন? তাহলে এখন কেন এভাবে জগন্নাথ ধাম সেন্টার তৈরির পর এবার দুর্গা অঙ্গন তৈরির প্রতিশ্রুতি হিন্দুদের মন জয় করার জন্য? এটা নিশ্চিত। এখানে প্রশ্নটা আসছে যে হিন্দুদের মন জয় করার যদি তার এতই ইচ্ছা, তাহলে মুর্শিদাবাদ, মহেশতলা, মতাবাড়ি এসব অঞ্চলে যখন হিন্দুরা আক্রান্ত হন এবং মুর্শিদাবাদে হিন্দুদের পালিয়ে আসতে হয়, তখন মমতা ব্যানার্জির ভূমিকাটা কী ছিল সেটা কি হিন্দুরা জানেন না পশ্চিমবঙ্গের? নাকি একদিকে অত্যাচার, অন্যদিকে তাকে প্রলেপ দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এখানে উল্লেখযোগ্য যে মুর্শিদাবাদ, মহেশতলা, মতাবাড়িতে যেসব ঘটনা ঘটেছে সেসব বাংলাদেশেরই চিত্র যেন দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে। আসলেই একটা বিশেষ সম্প্রদায়, সে সংখ্যালঘুই হোক আর সংখ্যাগরিষ্ঠই হোক, রাজনীতিটাকে খুব ভালো করেই তারা কাজে লাগায়, যার কারণেই তাদের কথা না শুনলে যে তারা একেবারে একচেটিয়া হয়ে একটা রাজনৈতিক দলকে ভোট দেন না, সেটা প্রমাণিত। আর সেটা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিও জানেন যে তারা সংখ্যালঘু হলেও পশ্চিমবঙ্গে যেহেতু একচেটিয়া ভোটটা দেন, তাই তাদের বিরাগভাজন কোনো অবস্থায় করা যাবে না। হিন্দুরা একচেটিয়া কোনো দলকে ভোট দেয় না, এই জন্যই বিজেপি হিন্দুত্বের কার্ড কেললেও পশ্চিমবঙ্গে সেভাবে দাঁত ফুটাতে পারছে না এবং দাঁত ফুটাতে কষ্ট করছে।
তারপরও ইদানিং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির এভাবে মন্দির রাজনীতির উপর কেন জোর দেওয়া জোর দেওয়া এই কারণেই যে শুভেন্দু অধিকারী পরিষ্কার, শুভেন্দু অধিকারী বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে যেভাবে হিন্দুত্বের ঢেউ তুলছেন পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গের আদি মুসলমানদের নিয়ে যে নিরপেক্ষ অবস্থান বিজেপি বজায় রাখবে সেই প্রতিশ্রুতি দিচ্ছেন এবং হিন্দুদের মধ্যে জাগরণ সৃষ্টি করতে জেলা জেলা ধরে শুভেন্দু অধিকারী যেভাবে ঢেউ তুলছেন এবং হিন্দুদের মধ্যে নিশ্চিতভাবেই সাড়া পড়ে গেছে এবং রাজ্যের শাসক দল হিসেবে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি এ বিষয়টা জানেন না, হতেই পারে না। নিশ্চিতভাবেই তার কাছে দলের তরফ থেকে এবং তার নিজস্ব সূত্র থেকে খবর গেছে যে হিন্দুদের মধ্যে বিজেপির প্রতি নরম মনোভাব এসে যাচ্ছে এবং একটা সহানুভূতি এসে যাচ্ছে, যার কারণেই ভোট ব্যাংক ধীরে ধীরে বিজেপির প্রতি এগুচ্ছে, সংখ্যাগরিষ্ঠের ভোট বিজেপির দিকে ধীরে ধীরে ঝুঁকছে, সেটা বুঝতে পারছেন মমতা ব্যানার্জি, যার কারণেই এভাবে মন্দির রাজনীতি শুরু করেছেন, যাতে যেভাবে শুভেন্দু অধিকারী হিন্দুত্বের কথা বলে বিজেপির প্রতি আকৃষ্ট হওয়ার এবং পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে যে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে এবং পশ্চিমবঙ্গের হিন্দুদের বাঁচতে হলে যে বিজেপিকে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আনতে হবে তা জোর দিয়ে প্রতিটি সভায় প্রচার করছেন এবং এতে যে যারা সত্যিকার অর্থেই নিজের ধর্মটাকে মানেন শুভেন্দুর কথায় প্রভাবিত হচ্ছেন এবং শুভেন্দুর কথায় প্রভাবিত হয়ে বিজেপির দিকে নিশ্চিতভাবেই সহানুভূতির দৃষ্টিতে আকর্ষিত হচ্ছেন, আর সেটা নিশ্চিতভাবেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে পৌঁছচ্ছে খবর, যার কারণেই আতঙ্কে ভুগছেন। তেরো চোদ্দ বছর থেকে মুখ্যমন্ত্রী হয়েও যে তার পায়ের তলার মাটি ধীরে ধীরে সরে যাচ্ছে, তার তৃণমূলের হিন্দু সমর্থক যে আস্তে আস্তে ধসে যাচ্ছে, বিষয়টা পরিষ্কার বুঝে গেছেন মমতা ব্যানার্জি। না হলে এভাবে কোনো অবস্থায় মন্দির রাজনীতি করতেন না, করছেন এই কারণেই তিনি বুঝতে পেরেছেন যে শুভেন্দু অধিকারীর হিন্দুত্বের কার্ড খেলা হিন্দুদের বাঁচানোর জন্য বিজেপি সরকার পশ্চিমবঙ্গে দরকার এবং পশ্চিমবঙ্গের সংস্কৃতি বাঁচানোর জন্য যে বিজেপি সরকার দরকার এবং বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতি দেখা যাচ্ছে সংস্কৃতি ধ্বংসের, সেটা যে পশ্চিমবঙ্গে হবে না, সেটা কিন্তু প্রতিটি প্রচার সভায় যুক্তি দিয়ে শুভেন্দু অধিকারী বুঝিয়ে দিচ্ছেন এবং হিন্দুরা, বিশেষ করে যারা নিজের ধর্ম হিন্দু ধর্মের প্রতি আস্থাশীল, তারা শুভেন্দুর কথায় আশ্বস্ত হয়েই ধীরে ধীরে তৃণমূলের প্রতি আস্থা থেকে সরে যাচ্ছেন। আর সেই খবরটা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জি ভালোই জানেন এবং বিভিন্ন কর্মসূচিতে যেহেতু তিনি যোগ দেন এবং তৃণমূলের সভায় যোগ দেন এবং সেই সব সভায় আগে কি পরিস্থিতি দাঁড়াতো এবং বর্তমানে কি পরিস্থিতি দাঁড়া যার দাঁড়াচ্ছে সেটা মমতা ব্যানার্জির থেকে আর কেউ বেশি ভালো জানবেন না। কারণ মমতা ব্যানার্জি তৃণমূলকে প্রতিষ্ঠিত করেছেন এবং শুরুর থেকে এখন পর্যন্ত কিভাবে জনভিত্তি তৈরি হয়েছে তৃণমূলের জন্য সেটা নিশ্চিতভাবেই জানেন এবং সেটাতে যে বাটা পড়েছে, যার কারণেই দুই হাজার একুশ সালের আগ পর্যন্ত মন্দির রাজনীতি করার প্রয়োজন পড়েনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির। কিন্তু দুই হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর এবং শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে সরে যাওয়ার পর বিজেপির প্রতি যে মানুষের পশ্চিমবঙ্গে ঢেউ লেগেছে সেটা নিশ্চিতভাবেই বুঝতে পারছেন মমতা ব্যানার্জি, যার কারণেই এবার মন্দির রাজনীতি শুরু করেছেন। এবার জগন্নাথ ধাম সেন্টারের পর দুর্গা অঙ্গন, তারপরও যদি তিনি হিন্দুদের তৃণমূল থেকে দোষ আটকাতে না পারেন তাহলে নিশ্চিতভাবেই ধরে নেওয়া যায় আরও বেশি করে হিন্দু ধর্মের প্রতি ঝুঁকবেন মমতা ব্যানার্জি। এত শুধু শুরু হলো, অথচ মমতা ব্যানার্জির এসব কথাকে শুভেন্দু অধিকারী কটাক্ষ করে বলেছেন যে মমতা ব্যানার্জির ভালো করে সংবিধান পড়াটা উচিত, কারণ সংবিধান কোনো অবস্থায় জনগণের ট্যাক্সের টাকায় মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারে ঢালার অনুমতি দেয়নি। এ নিয়ে অবশ্যই উদাহরণ হিসেবে তুলে আনা যায় যে রাম মন্দিরের কথা। রাম মন্দিরে কিন্তু না উত্তরপ্রদেশের যোগী সরকার, বিজেপি সরকার টাকা ঢেলেছে, না কেন্দ্রের বিজেপি সরকার, মোদী সরকার টাকা ঢেলেছে। দরকার ছিল এগারোশো কোটি টাকার রাম মন্দির তৈরি করতে, সেখানে সারা ভারতবর্ষে রাম মন্দির ট্রাস্ট চাঁদা তোলার আহ্বান জানিয়েছিল সাড়ে পাঁচ হাজার কোটি টাকা সারা ভারতবর্ষের হিন্দু সম্প্রদায় রাম মন্দির তৈরিতে দান করেছিল। এতেই প্রমাণ হয়ে গেছে যে হিন্দুরা কতটুকু ধর্মের প্রতি আস্থা রেখে আবেগে বাসেন। সেই হিসাবে যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সরকার দুর্গা অঙ্গন তৈরি করার উদ্যোগ নিয়েছে না বলে যদি বলতেন যে দুর্গা অঙ্গন তৈরি করা হবে, নিশ্চিতভাবেই পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায় নিঃস্বার্থে দান করতেন। কিন্তু এটাও নিশ্চয়ই বাবার যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জানেন এভাবে যদি আহ্বান করেন পশ্চিমবঙ্গের হিন্দু সম্প্রদায় কতটুকু দান করবেন তা নিয়ে সন্দেহ রয়েছে, যার কারণেই জনগণের ট্যাক্সের টাকায় এভাবে মন্দিরের কাজে অসাংবিধানিকভাবে ব্যয় করার চেষ্টা করে যাচ্ছেন, শুধু হিন্দুদের সহানুভূতি, হিন্দু ভোট আদায়ের এবং দোষ আটকাতে। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।